সকলের ওপর স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানানোর সাথে সাথে সকলকে ভালো ও সুস্থ থাকার কামনা করে আজকের বিষয়ে আলোচনা শুরু করছি। আজকে আমাদের Jakir Hossain Sheikh official YouTube আর ফেসবুক চ্যানেলের ভিডিওতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে এক দশকের অপমান। এক দশকের অপমান। মূল বিষয়ে যাওয়ার আগে শুধু বলে নেব যে এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক ফলো করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে অবিলম্বে ফেসবুকে চ্যানেলটাকে লাইক ফলো আর ইউটিউবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যেই লাইক ফলো সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যাই হোক, মূল বিষয়ে ফিরি। 15ই নভেম্বর 2024 শুক্রবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত সমৃদ্ধ দত্তের বিশেষ নিবন্ধের শিরোনাম এক দশকের অপমান। এই নিবন্ধটাই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। সমৃদ্ধ দত্ত লিখেছেন, নরেন্দ্র মোদী সর্বদাই নতুন কিছু করে দেখাতে পছন্দ করেন। বিশেষ করে তার পছন্দের সাবজেক্ট অথবা প্রিয় হবি হল নেহেরু এবং গান্ধী পরিবারের প্রধানমন্ত্রীদের আমলে ভারতে যা কিছু হয়েছে সেগুলো বদলে দেয়া, সেগুলো বদলে দিয়ে সম্পূর্ণ নতুন একটা যুগের সূচনা করা, যাকে মহাকাল আখ্যা দেবে মোদি যুগ। মোদির ভাবনা চিন্তার অভিনবত্ব প্রশংসার যোগ্য। তিনি অথবা তার পরামর্শদাতারা সারাদিন ধরে সম্ভবত ভাবেন যে এবার নতুন কি সিদ্ধান্ত নেওয়া যায় যা সকলকে চমকে দেবে, আবার সেটা নিয়ে সবাই আলোচনা এবং সমালোচনাও করবে। মোদি জওহরলাল নেহেরুর তৈরি যোজনা কমিশনের নাম বদলে দিয়ে নাম রেখেছেন নীতি আয়োগ। তিনি দিল্লির প্রশাসনিক ভবনগুলো ভেঙে দিয়ে নতুন করে গড়ে তোলার প্ল্যান নিয়েছেন। কেন্দ্রস্থল ইন্ডিয়া গেটের সামনের সামনের রাজপথকে বদলে দিয়েছেন এবং নামও পরিবর্তন করে ফেলেছেন। প্রধানমন্ত্রীর আবাসস্থল বদলে যাবে। পূর্বতন সরকারের আমলে চালু থাকা নোটের উপর আচমকা নিষেধাজ্ঞা জারি করে সেগুলো বদলে ফেলেছেন। নোটের রং বদলে গিয়েছে, কিন্তু বাজারে তার দাম কমে গিয়েছে মূল্যবৃদ্ধির আঁচে। পুরনো পার্লামেন্ট ভবনকে বদলে দিয়ে নতুন পার্লামেন্ট বিল্ডিং নির্মাণ করেছেন। এখন আবার নির্বাচন প্রক্রিয়াটাই বদলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ওয়ান নেশন ওয়ান ইলেকশন হবে, মানে এক দেশ এক ভোট হবে। কিন্তু বাংলা এবং বাঙালির ভাগ্যকে মোদি যেভাবে বদলে দিয়েছেন তার কিন্তু তুলনা হয় না। এই অভিনবত্ব সব রেকর্ডকে ছাপিয়ে গিয়েছে। স্বাধীনতার পর থেকে বাংলাকে যে নানাভাবেই বঞ্চনা করা হয়েছে সেই তথ্য সর্বজন বিদিত। কংগ্রেস, জনতা, যুক্তফ্রন্ট, বিজেপি কেউই বাংলাকে ঢেলে উন্নয়নের উপহার দিয়েছে এরকমটা হয়নি। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভায় বাংলার প্রতিনিধিরা ছিলেন, ভারত সরকারের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় প্রত্যক্ষ অংশ নেওয়ার মতো বাঙালি আধিকারিকরা ছিলেন, কখনো কম কখনো বেশি, কখনো হয়তো গুরুত্বপূর্ণভাবে ছিলেন, কখনো বা গুরুত্বহীনভাবে ছিলেন, কিন্তু ছিলেন। কিন্তু একটানা 10 বছর ধরে ভারত সরকারে কোনো বাঙালি পূর্ণমন্ত্রী নেই, এই রেকর্ড আর কোনো প্রধানমন্ত্রীর আমলে কি হয়েছে? হয়নি, মনে পড়ে না। মোদি ঠিক সেটাই করে দেখিয়েছেন। 2014 সালে বিজেপি সরকারের নেতৃত্ব দেওয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতাসীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো বাঙালি মন্ত্রী করা হয়নি। যারাই মন্ত্রী হয়েছেন তারা সকলেই রাষ্ট্রমন্ত্রী হয়েছেন। পূর্ণমন্ত্রী না হলে ভারত সরকারের কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তো অংশই নেওয়া যায় না। এই যে প্রতি সপ্তাহে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হয় এবং বিভিন্ন সিদ্ধান্ত অনুমোদিত হয়, সেই বৈঠকে অংশগ্রহণ করেন তো পূর্ণমন্ত্রীরা। পূর্ণমন্ত্রীরা সিংহভাগ ক্ষেত্রেই রাষ্ট্রমন্ত্রীদের গুরুত্বই দেন না। স্বয়ং মোদী বারবার মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন এই বলে যে রাষ্ট্রমন্ত্রীদের দায়িত্ব দিন, তাদের কাছে ফাইল পাঠান, তাদের গুরুত্ব দিন। কিন্তু ভারত সরকারের মন্ত্রিসভায় সেই প্রথাই তো গড়ে ওঠেনি। আর ঠিক সেই কারণেই লক্ষ্য করা যায় যে নরেন্দ্র মোদী সরকারের অন্দরে বাংলা সম্পর্কে দরবার করা, বাংলায় কোনো প্রকল্পকে বেশি করে দেওয়া, বাংলার জন্য বিশেষ কিছু উন্নয়ন পরিকল্পনা অথবা নতুন সরকারি লগ্নির ঘোষণা হয় না। এর পরোক্ষ প্রভাব হলো বৃহৎ কর্পোরেট সেক্টরও জেনে গিয়েছে যে বাংলাকে এই সরকার বিশেষ গুরুত্ব দেয় না, তাই সেই সব শিল্পমহলও বাংলায় কিছু করার আগে 10 বার ভাবে। 1947 সালে স্বাধীনতার ঠিক পরেই যে প্রথম মন্ত্রিসভা গঠন করেছিলেন জওহরলাল নেহেরু, সেখানে নেহেরুর চরম সমালোচক হওয়া সত্ত্বেও স্থান হয়েছিল হিন্দু মহাসভার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং ক্ষিতীশচন্দ্র নিয়োগীর। কয়েক বছর পর তারা পদত্যাগ করেন। শ্যামাপ্রসাদ ছিলেন শিল্পমন্ত্রী। 1952 সালে ভারতের প্রথম সাধারণ নির্বাচন সম্পন্ন হয়েছিল। সেই নির্বাচনের পরেও একক গরিষ্ঠতা প্রাপ্ত কংগ্রেসের সরকার গঠিত হয়। জওহরলাল নেহেরুর এই দ্বিতীয় মন্ত্রিসভাতে একজন বাঙালি পূর্ণমন্ত্রী ছিলেন চারুচন্দ্র বিশ্বাস, যিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, এমনকি রাজ্যসভার নেতা ছিলেন তিনি, অর্থাৎ চেয়ারম্যানের পর যেটা সর্বোচ্চ পদ। 1957 সালে আবার জওহরলাল নেহেরুর নেতৃত্বেই কংগ্রেসের সরকার ফিরে এসেছিল ক্ষমতায়, কিন্তু এই প্রথম পূর্ণমন্ত্রী পদে কোনো বাঙালিকে দেখা গেল না। তবে রাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনজন বাঙালি রাজনীতিবিদের প্রবেশ ঘটল সেই সরকারে, এস.কে দে, অশোক সেন, হুমায়ুন কবির। ঠিক পরের নির্বাচন অর্থাৎ 1962 সালে এক ধাক্কায় নেহেরু মন্ত্রিসভার অন্যতম গুরুত্বপূর্ণ দুই পূর্ণমন্ত্রী পেয়ে গিয়েছিল বাংলা। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী হয়েছিলেন হুমায়ুন কবির, কেন্দ্রীয় আইনমন্ত্রী হয়েছিলেন অশোক কুমার সেন। এক বছরের মধ্যেই হুমায়ুন কবিরকে দেওয়া হয়েছিল পেট্রোলিয়াম মন্ত্রকের দায়িত্ব। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথম নির্বাচনের সম্মুখীন হয়েছিলেন 1967।
সালে। সেই 1967 সালের নির্বাচনে জয়ী হওয়া ইন্দিরা গান্ধীর মন্ত্রিসভায় প্রথমে বাঙালি মন্ত্রী কেউ ছিলেন না। 1969 সালে একের পর এক গুরুত্বপূর্ণ মন্ত্রকের পূর্ণমন্ত্রীর পদে বসেছিলেন শিক্ষাবিদ ত্রিগুণা সেন, শিক্ষামন্ত্রী, পেট্রোলিয়াম মন্ত্রী, খনি মন্ত্রী। ত্রিগুণা সেন কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার কয়েক বছর আগে পর্যন্ত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ইন্দিরা গান্ধীর মন্ত্রিসভায় ক্রমেই পরবর্তী নির্বাচনে স্থান করে নিয়েছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়রা। 1977 সালে ইন্দিরা গান্ধীকে পরাস্ত করে ভারতে স্বাধীনতার পর প্রথম কংগ্রেসহীন ভারত সরকার গঠন করেছিল জনতা পার্টি। মোরারজি দেশাইয়ের আমলে কিন্তু বাঙালি পূর্ণমন্ত্রী পায়নি বাংলা। ঠিক এই পর্ব থেকেই ক্রমেই বাংলার এক ঝাঁক রাজনীতিবিদ জাতীয় রাজনীতি তথা দিল্লির ক্ষমতার অলিন্দে উঠে আসেন স্বমহিমায়। এমনকি তারা কংগ্রেসের সর্বোচ্চ নীতি নির্ধারণ প্রক্রিয়াতেও প্রবেশ করেন। এই তালিকায় রয়েছেন Pranab Mukhopadhyay, ABA Ghani Khan Chowdhury, Priyaranjan Dasmunsi, Santosh Mohan Deb, Ajit পাঁজারা। অজিত পাঁজা রাজীব গান্ধীর সরকারে স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রীর পদে বসেছিলেন এবং ক্রমেই প্রণববাবু, প্রিয়বাবু এবং সন্তোষ মোহন দেব রাজ্য নেতা হয়েও কেন্দ্রীয় রাজনীতির গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছিলেন। বাঙালি পূর্ণমন্ত্রী হলে বাংলার কি লাভ হতে পারে সেই ইতিহাস বই লিখে গিয়েছেন সর্বপ্রথম ABA Ghani Khan Chowdhury. তার রেল মন্ত্রিত্বের আমলে উজাড় করে দিয়েছেন তিনি বাংলাকে। যেমন রেলে চাকরি পেয়েছে বহু ছেলে মেয়ে, তেমনই আবার প্রকল্প ও ট্রেনও পেয়েছে বাংলা। আর গনি খান চৌধুরীর রেকর্ডও ভেঙে দিয়েছিলেন বলা যায়, বাংলার জন্য কল্পতরু হওয়ার উদাহরণ স্থাপন করেছিলেন বলা যায় মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে অটল বিহারী বাজপেয়ীর সরকারে এবং তারপর মনমোহন সিং সরকারে দফায় দফায় রেলমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জন্য অসংখ্য প্রকল্প এবং ট্রেন উপহার দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, প্রণব মুখোপাধ্যায় এবং প্রিয়রঞ্জন দাসমুন্সির পর দিল্লিতে বাংলার প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব একেবারে শূন্য। 10 বছর ধরে একটানা ভারত সরকারে একজনও বাঙালি পূর্ণমন্ত্রী নেই। এই রকম 77 বছরের ইতিহাসে হয়নি। বঞ্চনার সেরা রেকর্ড একেবারে। 2019 সালে বাংলা 18 জন বিজেপি এমপি উপহার দিয়েছিল নরেন্দ্র মোদীকে, কিন্তু মোদী এবং অমিত শাহের একবারও মনে হয়নি যে বাংলার কাউকে পূর্ণমন্ত্রী করা দরকার। 2024 সালেও একই প্রবণতা, 12 জন বিজেপি এমপি, অথচ কেন্দ্রীয় নেতৃত্ব কাউকেই পূর্ণমন্ত্রী হওয়ার যোগ্য মনে করেনি এখনো পর্যন্ত। আর তাই অনায়াসে বাংলা বঞ্চিত হয়ে চলেছে। বাংলায় বিগত 10 বছরে কোনো বৃহৎ শিল্প লগ্নি আসেনি, নেই কোনো বড়সড় প্রকল্প। কেন্দ্রীয় সরকার বাংলাকে বৃহৎ কিছু উপহার দিয়েছে এরকম একটাও উদাহরণ নেই। এটা সব থেকে বেশি সমস্যায় ফেলেছে তো বঙ্গ বিজেপিকেই। একজন পূর্ণমন্ত্রী হলে তাদেরও অন্তত রাজনীতি করতে সুবিধে হতো। 10 বছরে যেমন কোনো পূর্ণমন্ত্রীও নেই, তেমনি কংগ্রেস, বিজেপি, সিপিএম ইত্যাদি সর্বভারতীয় দলগুলোতে এখন আর বাঙালি কোনো নেতা বাঙালি কোনো নেতা জাতীয় রাজনীতির সর্বোচ্চ স্তরেও নেই। কোনো দলের সিদ্ধান্ত গ্রহণ, নীতি নির্ধারণ, সরকারকে প্রভাবিত করা, বাংলার জন্য কোনো প্রকল্প কিংবা লগ্নি আদায় করে নিয়ে আসার মতো শক্তিশালী নেতানেত্রী নেই। বর্তমানে এই সব দলের বাঙালি নেতানেত্রীরা নিছক দলের কেন্দ্রীয় নেতৃত্বের অনুগামী, অনুগত এবং নির্দেশ পালনকারী। নিজেদের শক্তি নেই, নিজেদের প্রভাব নেই, গুরুত্বও নেই। আজকের বাঙালি নেতা নেত্রীরা শুধুই তাদের কেন্দ্রীয় নেতৃত্বকে তুষ্ট করতে ব্যস্ত, শুধু তুষ্ট করে যেতে চান। আর তাই দাদা সাহেব ফালকের নামাঙ্কিত সর্বোচ্চ মানের পুরস্কার পাওয়া প্রাক্তন এক হিন্দি সিনেমার বাঙালি স্টার বিজেপি নেতা হয়ে গিয়ে কলকাতায় বসে অনায়াসে মঞ্চে থাকা কেন্দ্রীয় নেতৃত্বকে খুশি করতে গিয়ে হিন্দি ভাষায় সংলাপ বলতে পারেন, কেটে ভাগীরথী নদীতে ভাসাবো না, ভাগীরথী নদী আমাদের মা, কেটে মাটিতে পুঁতে দেবো, এমন জঘন্য ডায়লগ দিতে পারেন। এর আগে একবার ভোটের প্রাক্কালে তিনি ব্রিগেডে আর একটা জনপ্রিয় সংলাপ বলেছিলেন, আমি জাত গোখরো 100 বলেই ছবি। কিন্তু সেটা ছিল এই পুরস্কার পাওয়ার অনেক আগে। পুরস্কার পাওয়ার পর তো সেই সম্মান বহনের দায়িত্ব অনেক বেড়ে যায়, সেটাই বুঝলেন না দাদা সাহেব ফালকে পাওয়া এই অভিনেতা। দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার যে ওজন, দাদা সাহেব ফালকে পুরস্কার পাওয়ার যে সম্মান, যে ঐতিহ্য, যে আভিজাত্য, সেটা বহন করার জন্য কিন্তু একটা উচ্চ মার্গের চিন্তা শক্তি এবং আত্মসম্মান বোধ এবং সামাজিক সংযমের প্রয়োজন হয়, যার মধ্যে বাক সংযম হচ্ছে অন্যতম। এর আগে কারা পেয়েছেন এই পুরস্কার আপনারা জানেন। সব থেকে বেশি পেয়েছে বাঙালি রায়চাঁদ বড়াল, বীরেন্দ্রনাথ সরকার, ধীরেন্দ্রনাথ গাঙ্গুলি, কানন দেবী, পঙ্কজ মল্লিক, ঋষিকেশ মুখার্জি, অশোক কুমার, সত্যজিৎ রায়, মান্না দে, তপন সিনহা, সৌমিত্র চট্টোপাধ্যায়, মৃণাল সেন। এই ঐতিহ্যের শেষতম প্রতিনিধির মুখে কিন্তু ওই ভাষা বাঙালিকে দুঃখই দিয়েছে। মঞ্চে থাকা অমিত শাহ খুশি হয়েছেন কিনা জানা নেই, তবে বাঙালি কিন্তু খুশি হয়নি, এটা হলফ করে বলা যায়। বাংলা অর্থ বরাদ্দ পায়নি, বাংলা উন্নয়ন পায়নি, বাংলা শিল্প পায়নি, বাংলা মনোযোগ পায়নি, একটাও পূর্ণ মন্ত্রক পায়নি। 10 বছর ধরে এই প্রবণতা কি সব থেকে বড় অপমান নয়? বঙ্গ বিজেপির কিন্তু এবার ভাবার সময় এসেছে যে তাদের রাজনীতি কোন দিকে অগ্রসর হওয়া উচিত। তাদের সব থেকে বড় শত্রু তৃণমূল হতে পারে, কিন্তু তাদের অগ্রগতি এবং সম্মানের সব থেকে বড় প্রতিবন্ধকতা কিন্তু তাদের কেন্দ্রীয় নেতৃত্বই, যারা বাংলাকে গুরুত্বই দেয় না। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল Jakir Hossain Saikh Official আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর বলতে পারেন, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে বা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আবারও বলছি, Jakir Hossain Saikh Official-এর এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশন পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Saikh Official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।